ইউনূসের পদত্যাগ, এই সরকারের, ইউনূস সরকারের পদত্যাগ এবং একটি দল নিরপেক্ষ একটি তত্ত্বাবধায়ক সরকার যার অধীনে শতভাগ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই সরকারটি হবে নির্বাচনকালীন সরকার শুধুমাত্র, তার অধীনেই নির্বাচন হবে।
বাংলাদেশের বর্তমান মানে প্রসঙ্গে আসি, আপনি জানেন নির্বাচন নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। শেখ হাসিনা তার সাক্ষাৎকারে বলে দিয়েছেন যে ইউনূস সরকারের অধীনে নির্বাচন নয়, দল এটি বয়কট করবে। যদি সত্যি সত্যি তারা নির্বাচনের আয়োজন করে, আপনারা কি করবেন?
দেখেন, ফার্স্ট, ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচন আমরা হতে দেব না, সেই জায়গাটিতেই আমরা দাঁড়িয়ে আছি, আমরা অনড়। ডক্টর ইউনূসের নেতৃত্বে তার অধীনে, এই অবৈধ সরকারের অধীনে কোনো নির্বাচন হতে পারে না। এ ব্যাপারে মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিষ্কার বলেছেন যে আমি তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে ছিলাম, এটি সর্বোচ্চ আদালত পাশ করেছে, কিন্তু গণতন্ত্রের স্বার্থে, ভোটাধিকারের স্বার্থে, একটি নির্দলীয় নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে আমি চাই যে ইউনূসের পদত্যাগ, এই সরকারের, ইউনূস সরকারের পদত্যাগ এবং একটি দল নিরপেক্ষ একটি তত্ত্বাবধায়ক সরকার যার অধীনে শতভাগ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই সরকারটি হবে নির্বাচনকালীন সরকার শুধুমাত্র, তার অধীনেই নির্বাচন হবে। এই নির্বাচন যদি গায়ের জোরে এই নির্বাচন করতে চায়, শক্তি প্রদর্শন করে, তাহলে সেই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের 67%, 67% আওয়ামী লীগের সমর্থক ভোটার রয়েছে, সেই ভোটাররা ভোট কেন্দ্রে যাবেন না, একথাই দ্ব্যর্থহীনভাবে আমাদের প্রাণপ্রিয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন।
জি, তবে জুলাই
এবং সেই নির্বাচন আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না। আওয়ামী লীগকে no Hasina, no Sheikh Hasina, no election, no Awami League, no election, no vote.
তো আপনারা ধরেন আপনারা নাই, দলের কর্মীরা আছে, তারা দুই চারটা ঝটিকা মিছিল করছে। যদি ফেব্রুয়ারি
আমরা আছি, আমরা নেতা কর্মীদের সঙ্গে সারা দিন রাত আমরা আছি।
জি। যদি নির্বাচন তারা আয়োজন করেই, আপনি জানেন যে গণভোট নিয়ে কথা হচ্ছে, হয়তো প্রধান উপদেষ্টা দু একদিনের মধ্যেই আপনার জুলাই সনদ ঘোষণা দিয়ে দেবেন। সেই ক্ষেত্রে রাষ্ট্রপতির পদ অমিট হয়ে যাবে, এমনটি সংবিধান বিশেষজ্ঞরা বলছেন। এরকম একটা ক্রাইসিসে আপনাদের দিক নির্দেশনাটা কি, আপনাদের মানে পরিকল্পনাটা কি? এটি আমি বারবার করে ঘুরিয়ে ফিরিয়ে নানানভাবে বলছি। কি করতে যাচ্ছে ইউনূস সরকার এবং মানুষেরই বা কি করা উচিত? শুধুমাত্র আওয়ামী লীগের ব্যাপার তো নয়, পুরো বাংলাদেশেরই একটা অস্তিত্বের সংকট এখন। সেইখানে দাঁড়িয়ে যদি জুলাই সনদ ঘোষিত হয়, যদি তারা একতরফাভাবে নির্বাচন করে, আপনারা শুধু পর্যবেক্ষণই করবেন কি, মানে কি ভাবে দেখছেন বিষয়গুলো?
আমরা কি সুজানা, আমরা কি শুধুমাত্র পর্যবেক্ষণ করছি? নো। আপনি পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, বিশ্ব রাজনীতিতে এভাবে কোন দলের ষড়যন্ত্রের কাছে পরাজিত হবার পর এত তাড়াতাড়ি, এত অল্প সময়ের মধ্যে কোন রাজনৈতিক দল আবার ঘুরে দাঁড়িয়েছে, এই দৃষ্টান্ত কিন্তু খুব কম, খুব কম, ভেরি মাইক্রোস্কোপিক। কাজেই শেখ হাসিনার নেতৃত্বে এই দল ঘুরে দাঁড়িয়েছে, জনগণ ঘুরে দাঁড়িয়েছে। সেই জনগণকে সাথে নিয়ে আমাদের একটি গণতান্ত্রিক দল হিসেবে, ৭৫ বছরের প্রাচীনতম রাজনৈতিক দল হিসেবে আমাদের অনেক কিছু করার আছে। সে কাজগুলি আমরা করব, করব এবং করব।
জি, জুলাই সনদ নিয়ে আপনি জানেন যে বিএনপি এরই মধ্যে প্রতারণার অভিযোগ তুলেছে, আপনাদের অবস্থানটি কি?
দেখেন, আমি জানি না বিএনপি কি নিয়ে প্রতারণা বলছেন, জুলাই সনদ নিয়ে তাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে না কোনো রাগ, কোনো বিষয় নিয়ে রাগ গোসা বা bargaining, political bargaining, I don't know. কিন্তু বিষয়টি হলো, what is July সনদ? রক্তের আখরে লেখা আমার সংবিধান, ৭২-এর সংবিধান, সেই সংবিধানের বাইরে আর কোনো সনদ হতে পারে না। একটি আন্দোলনকেই যদি আমি স্বীকার করে নেই, সেই আন্দোলনটাকে আপনি কিভাবে বলবেন? সরকার পতনের আন্দোলন কি দেশ স্বাধীনতা? সরকার পতনের আন্দোলন কি মুক্তিযুদ্ধ? সরকার পতনের আন্দোলন মানে কি গুটি কয়েক কিশোর গ্যাং, তাদেরকে নিয়ে আর বিদেশ থেকে আমদানি করা জনবিচ্ছিন্ন মানুষকে নিয়ে একটা রাষ্ট্র পরিচালনা করা, মব সৃষ্টি করে বিচারালয়কে ধ্বংস করে, আইনজীবীদেরকে গ্রেপ্তার করে, তাদের উপর মব সৃষ্টি করে, বিচারহীনতা সৃষ্টি করে, লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীকে বিনা বিচারে কারাগারে রেখে কিভাবে এইভাবে একটি রাষ্ট্রকে পরিচালনা করতে পারবে না। কাজেই আমাদের এর চেয়ে আমরা দেখেছি, আমরা জেনারেল জিয়ার মার্শাল দেখেছি, আমরা জেনারেল জিয়ার মার্শালকে আমরা মোকাবেলা করেছি, আমরা জেনারেল এরশাদের মার্শালকে আমরা মোকাবেলা করেছি, আমরা 1575-এর 15 আগস্টের খুনি মোশতাক, ডালিম, জিয়ারা যখন জাতির পিতা বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করেছে, তারপরও আমরা মোকাবেলা করেছি। কাজেই এই আওয়ামী লীগের নেতাকর্মীরা জানে কিভাবে মোকাবেলা করতে হবে, সেভাবেই মোকাবেলা করা হবে।
আমার আমার খুব জি, আমি তো সেটিই বলি, ৭৫ বছরের পুরনো একটি দল কত ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এসেছে, কত কিছু আপনারা মোকাবেলা করেছেন। আপনাদের ভাষায় যে কিশোর গ্যাং, মাত্র এইটা আপনারা কেন মোকাবেলা করতে পারলেন না? ষড়যন্ত্র আপনি বলছেন, সেই ষড়যন্ত্র সরকারের থেকে তারা কেন আপনারা আঁচ করতে পারলেন না? রাজপথেও বা আপনারা কেন থাকলেন না?
দেখেন, এই নিয়ে দীর্ঘ আলোচনার বিষয়, এই বিষয়টি নিয়ে আলোচনার এখনই সঠিক সময় না। আপনি আমার জন্য অপেক্ষা করেন, আমরা তখন এই বিষয় নিয়ে খোলা মনে আমরা কথা বলবো। আমাদের অবজারভেশন, আমাদের ফিলিংস সব কিছুই তখন বলা যাবে। This is not the proper time.
জি, বুঝতে পেরেছি। এমনিতে ধরেন বর্তমানে যেই একটা অরাজনৈতিক মানে অরাজক পরিস্থিতি চলছে, এর সুরাহা আপনারা কিভাবে করে দেখেন? মানে তত্ত্বাবধায়ক সরকারের ইস্যুটি বারবার আদালতে ঘুরানো হচ্ছে এবং এই নিয়ে আপনাদের অবস্থানটাই বা কি? মানে তত্ত্বাবধায়ক সরকারের রায় আবার এই নভেম্বরের ফার্স্ট উইকে সম্ভবত আছে, তারা বারবার করে সময় বাড়াচ্ছে। তো আপনারা কি মনে করেন দ্রুত এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত আসবে? আপনাদের অবস্থানটা কি সুস্পষ্ট?
দেখেন সুলতানুর রহমান, তত্ত্বাবধায়ক সরকারের মামলা চলমান, অবৈধ সরকার একটি অবৈধ আইসিটি আদালত গঠন করে বাংলার জনগণের প্রায় 67% মানুষের একচ্ছত্র নেত্রী, আশা ভরসার স্থল, সেইটাকে তথাকথিত আন্তর্জাতিক আদালতে বিচার কার্য পরিচালনা করছে। আপনি কি মনে করেন সে বিচারকে কোনো বাংলার জনগণ মেনে নেবে? এখন প্রশ্ন আপনি করতে পারেন, সেই বিচারালয়কে কেন আপনারা ভেঙে চুরে চুরমার করে দিচ্ছেন না? সেই অবৈধ বিচারালয় কেন এখনো চলছে আওয়ামী লীগের মতো দল থাকতে? আমি আপনাকে বলবো, বিচার নিভৃতে কাঁদে, ওদের সন্ত্রাস, ওদের নৈরাজ্যের মধ্যে, যে কারণে আমাদের পক্ষ থেকে জাতিসংঘে আন্তর্জাতিক আদালতে আর্জি পেশ করা হয়েছে, মামলা করা হয়েছে। আমি শুধু আপনাকে বলবো যে এরাও জানে এদের সময় ফুরিয়ে আসছে, এদের সময় ফুরিয়ে আসছে, এরা পালাবার পথ পাবে না এবং কড়ায় গন্ডায় আমাদের হিসাব মিলিয়ে নেব, কড়ায় গন্ডায় হিসাব মিলিয়ে নেব। সুলতানা রহমান বলে দিলাম, 2008 সনে আমাদের নেত্রী শেখ হাসিনা বলেছিলেন একটি শব্দ হতে পারবে না, বাংলাদেশে একটি শব্দ হতে দেয়নি। 2001 সনে যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, হত্যা, নারী ধর্ষণ বিএনপি জামাত করেছিল, আমরা তার প্রতিশোধ দিইনি। আমাদের সময় কোনো শিক্ষা প্রতিষ্ঠান আগুনে ভস্মীভূত হয়নি। আমাদের সময় কোনো বিএনপি জামাতের বাড়িঘর আগুনে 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 জ্বলেনি। আমাদের সময় বিএনপি জামাতের কোন ব্যবসা প্রতিষ্ঠানে আগুন জ্বলেনি। আমাদের সময় এইভাবে পৈশাচিকভাবে কোন বিএনপি জামাতের কোন নেতা কর্মীকে হত্যা করা হয় নাই। ঐতিহাসিক 32 নম্বর বাঙালির অনুভূতি, বাঙালির হৃদয়, সেই 32 নম্বরকে যারা পুড়িয়ে প্রথম পুড়িয়েছে, তারপরে যারা বুলডোজার চালিয়েছে, তাদের অপেক্ষা করতে হবে। বাঙালির হৃদয়ের উপরে আঘাত যারা করেছে, সে আঘাতের পাল্টা, সে আঘাতের প্রত্যুত্তর দেওয়ার জন্য তাদের অবশ্যই অপেক্ষা করতে।